আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সুদকে হালাল করে আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবসাকে করেছেন হালাল। এজন্য আমরা সহিহ এবং সুন্নাহ অনুযায়ী আমরা আমাদের নিজেদের ব্যবসা পরিচালনা করব, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের ব্যবসায় বরকত দান করবেন। তো আজকে ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য আজকের এই ভিডিও। আপনারা যারা আমাদের কাছ থেকে পাইকারি নেট ব্যাগগুলো কিনে নিতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Messrs M J bag house, Shahid Roshan সড়ক, চান্দনা, গাজীপুর। গাজীপুর চৌরাস্তা থেকে দশ টাকা অটো ভাড়া দিয়েই আপনারা আমাদের সরাসরি কারখানায় চলে আসতে পারেন, অথবা কন্ডিশনের মাধ্যমে আপনি আপনার নিজ এলাকায় এই নেট ব্যাগগুলো নিয়ে যেতে পারেন। সেজন্য অগ্রিম কোনো টাকা লাগবে না। আপনারা সরাসরি আমাদের হ্যাঁ কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের অর্ডার করুন। আমরা ইনশাআল্লাহ আপনাদের অর্ডার স্মুথলি আপনাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করব। তো সর্বোপরি সবাই ভালো থাকুন, হালাল পন্থায় ব্যবসা পরিচালনা করুন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।